এই শীতে যদি মজাদার এই ভাপা পিঠা করে না খেলেন তো কি খেলেন? ভাপা পিঠা আসলে সব পিঠার মধ্যে আমার একটা ফেভারিট পিঠা। জানি না আপনাদের কতখানি ফেভারিট, তবে আমার অনেক বেশি পছন্দের একটি জিনিস এবং আমার অনেক ভালো লাগে খেতে। শীতের মধ্যে এই খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা, তা আবার বাড়ির বানানো, খুব সুন্দরভাবে কিন্তু খেতে অনেক মজাদার লেগেছে। এখানে কিন্তু প্রথমে গুড়টাকে কুড়িয়ে নেওয়া হচ্ছে, কারণ গুড় সম্পূর্ণ গোটা থাকলে কিন্তু দেওয়া ভালো হয় না এই জন্য। আর এখানে আমার ছেলে কিন্তু দেখুন কত সুন্দরভাবে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছে। আমার মেয়ে নাই তাতে কী হয়েছে, কোনো সমস্যা নাই, আমার ছেলেরাই মেয়ের কাজটা অর্ধেকের বেশি করেই ফেলে। খুব সুন্দরভাবে নারকেলটাকে দেখুন কুড়িয়ে নিচ্ছে। একটা ইঞ্জিনিয়ার মানুষ যে নারকেল কুড়াইতে পারে সেটা দেখিয়ে দিল যে আমি শুধু জাহাজ বানাতে পারবো না, আমি নারকেলও কুড়িয়ে দেখিয়ে দিতে পারলাম। এখানে আমার এক শাশুড়ি কিন্তু বসে গিয়েছে ভাপা পিঠা তৈরি করতে। এখানে লবণে পানি দিয়ে যে আটাটাকে হালকাভাবে ময়েশ্চার করে নিচ্ছে। এখানে খুব ভিজানো যাবে না, হালকা ময়েশ্চার করে নিতে হবে। এতে করে কিন্তু ভাপা পিঠাটা খুব সুন্দর হয়। খুব সুন্দরভাবে কিন্তু আলতোভাবে মেখে চলে যেতে হবে। খুব শক্তভাবে মাখতে গেলে কিন্তু এখানে কিন্তু গোটা গোটা হয়ে যাবে। এ কারণে খুব সুন্দরভাবে আলতোভাবে মেখে নিয়ে বাটিতে সুন্দরভাবে এখন তোলা স্টার্ট করবে। আপনি বুঝতেই পারবেন না যে দেখতে দেখতে আপনার ভাপা পিঠাটাও কমপ্লিট হয়ে যাবে এবং রান্না করার পর খাওয়া তো একেবারেই সাথে সাথে শেষ হয়ে যাবে। দেখুন বাটিতে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিচ্ছে। ফার্স্ট টাইমে চালের আটা, তারপর নারকেল। দেখুন নারকেলটা কত সুন্দর কুড়ানো হয়েছে, তাই না? এবং তার উপর দিয়ে গুড়টাকে সুন্দরভাবে বিছিয়ে দিয়ে উপর থেকে আবারও আরেকবার লেপ প্রলেপ দিয়ে দিল চালের আটার, খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। এবং একটা নেট কাপড় দিয়ে বা সুন্দর সুতি কাপড় দিয়ে, নরম সুতি কাপড় দিয়ে আপনি করে ফেলতে পারেন। তবে নেট ছিল আমাদের কাছে, নেটটা দিয়ে খুব সুন্দর হয়, এতে লেগেও যায় না, খুব সুন্দরভাবে হয়ে যায়। দিয়ে দিল চুলার উপরে সে হাঁড়িতে, যেখান থেকে ভাপটা বেরিয়ে আসছে। যেহেতু ভাপা পিঠার হাঁড়িগুলো আলাদা হয়ে থাকে, সে হাঁড়িতেই দিয়ে দিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু এখানে সেদ্ধ হয়ে যাবে ভাপে ভাপে। এবং জানালা দিয়ে কিন্তু শিশির বাতাস আসছে, বাতাস এবং চুলার তাপ খুব সুন্দর লাগছে। কেমন লাগলো আমার এই রেসিপিটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন আপনারা, ফাটাফাটি হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভুলবেন না। এবং ভাপা পিঠা সেই শীতে খেতেও ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।